তারে ওগালে বইরা দিবে মাদার চুদারে আমার ভিতরে।
কে রে?
তারে ফাঁসি দিয়ে দাও।
তো তোমাকে এই লাস্ট 5 বছর বা 4 বছর তোমাকে এত খাইতে দেখিনি।
না, আসলে অনেকে ভাবে যে অনেক খাই, আমরা নাকি মোটা হই খাওয়ার কারণে, কিন্তু আমাদের হচ্ছে বংশীয় মোটা।
হ্যাঁ।
সকলের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, উনি কিন্তু এখন জেলা আছে বা ফাঁসির হুমকিতে আছে, তো ওনাকে কি ছাড়া উচিত উচিত না?
তারে ওগালে বইরা দিবে মাদার চুদারে আমার ভিতরে।
কে রে?
তারে ফাঁসি দিয়ে দাও।
আজকের এই ভিডিওতে আমরা দেখবো বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি ভাইয়ের পক্ষে কয়জন আবার বিপক্ষে কয়জন। মানে আমরা একটি প্রশ্ন করবো ঢুকে দেওয়ার এ বলবো যে তৌহিদ আফ্রিদি ভাইকে ফাঁসি দেওয়া উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত। দেখবো পাবলিকে কি বলে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ভাই, তো ওনাকে কি ফাঁসি দেওয়া উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত?
ফাঁসি দেওয়া উচিত।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ভাই, তিনি কিন্তু এখন জেলও আছে বা বর্তমানে ফাঁসির হুমকিতে আছে, তো ওনাকে কি ছাড়া উচিত নাকি উচিত না?
ছাড়া উচিত, আমি যেটা বুঝি।
সকলের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, উনি কিন্তু এখন জেলা আছে বা ফাঁসির হুমকিতে আছে, তো ওনাকে কি ছাড়া উচিত উচিত না?
তারে ওগালে বইরা দিবে মাদার চুদারে আমার ভিতরে।
কে রে?
তারে ফাঁসি দিয়ে দাও।